জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই বৃষ রাশির এই দু হাজার পঁচিশে একদম মালামাল করতে আসছে, এই দুনিয়ার বুকে পা দিয়ে কিন্তু চলতে পারবেন। এই বৃষ রাশি কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ একটা গোল্ডেন পিরিয়ড বা আপনার গোল্ডেন টাইম কিন্তু আপনার আসতে চলেছে। কি আসতে চলেছে বা কে আনতে চলেছে? শনি। এই শনি প্লাস রাহু সহাবস্থানের জন্য, আপনার এই শনির অবস্থানের জন্য আপনার কিন্তু অনেকটাই বেটারমেন্ট বা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু করতে পারবেন এই শনির প্রভাবে। আপনি অর্থ, মান, যশ, প্রতিপত্তি সর্বস্ব কিন্তু বৃদ্ধি কিন্তু করবে আপনার ক্ষেত্রে এই বৃষরাশি বৃষলগ্ন। বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে একটাই বিষয় বলবো, সেটি হচ্ছে আপনার এই ম্যারেজ লাইফটা আপাতত আপাতত আপনার ক্ষেত্রে একটু নেগেটিভ একটু যাবে। মার্চের পর থেকে লাইফটা কিন্তু এই শনি যখন অবস্থান করে ফেলবে আপনার মীন রাশির ঘরে এবং দেবগুরু বৃহস্পতি এই মে মাসে মানে প্রবেশ করবে, রাহু এবং শনি যখন ক্ষেত্রে বিনিময় করবে, এই শনি চলে যাবে মিনের ঘরে এবং রাহু চলে যাবে এপ্রিল মাসে এই কুম্ভ রাশির ঘরে, তখন লাইফটা কিন্তু টোটালি চেঞ্জ করতে হবে এবং চেঞ্জ আপনাকে করবেই দর্শক বন্ধু। যেটা বারবার করে বলে আসছি, দু হাজার পঁচিশ সব থেকে গোল্ডেন পিরিয়ড বা গোল্ডেন টাইম কিন্তু এই বৃষ রাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে। বৃষ রাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে আর্থিক মালামাল, উন্নতি, ডেভেলপমেন্ট সর্ব কাজেই কিন্তু দেখবেন হাতের মুঠোই থাকবে আপনার। এই কর্ম অনুযায়ী কিন্তু আপনি ফল পেতে পারেন বা আপনার এই কর্মের জন্য আপনি যে যে কর্মগুলো করবেন বা আপনার যে মানে এগোনোর বা একটা মানে প্রচেষ্টা আপনার থাকবে। এই দু হাজার পঁচিশ আপনার ক্ষেত্রে অলওয়েজ welcome. কারণ আপনার দেখুন এই লগ্নপতি যখনই উনতিরিশে মার্চের পর দেবগুরু এবং আপনার দৈত্যগুরু যে একটা কানেকশন তৈরি করবে, এই ক্ষেত্র বিনিময় যেটা করেছে, এবং শনি যখন চলে যাবে আপনার ইলেভেন্থ হাউসে, আপনি ভাবতে পারছেন না যে আপনাকে কতটা ডেভেলপমেন্ট করবে এই শনি। এই শনি আপনাকে কিন্তু জীব মানে জিরো থেকে হিরো বানাতে পারে। এই চাকরির যোগ প্রচণ্ড হারে রয়েছে। যারা চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছেন বা চাকরি করতেই হবে বা উঠে মানে আমার নিজের পায়ে দাঁড়াতে হবে, তা যারা চাকরি করতে মানে চাইছেন তারা কিন্তু চেষ্টা করে যান। চাকরির কিন্তু একটা যোগ দেখাচ্ছে। বিশেষ করে এই শনি আপনার ক্ষেত্রে এই লগ্নে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি, আবার দৃষ্টি করবে পঞ্চমে, আবার দৃষ্টি করবে আপনার দশম দৃষ্টি করবে এই ধনু রাশির ঘরে, মানে আপনার ক্ষেত্রে অষ্টমে দৃষ্টি করবে এবং শনির দৃষ্টি থাকবে আপনার পঞ্চম ভাবে, মানে নিজস্ব ব্যক্তিগত জায়গায় তার দৃষ্টি থাকবে। এবার দেখুন আপনার এই শনি এবং রাহু যখন সহাবস্থানে থাকবে এই মোটামুটি এপ্রিল মাস থেকে, মানে চোদ্দোই এপ্রিল বা পনেরোই এপ্রিল, এই এপ্রিল মাসে যখনই সে চলে যাবে কুম্ভ রাশির ঘরে, আপনি কিন্তু কর্মের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট দেবে। এই আপনার প্রথমে যেটা আসি, অর্থ আসবে, মানে এই অর্থ নিয়ে যদি বলি, এই ইলেভেন্থে শনি কিন্তু অর্থ দিতে থাকবে। আর সন্তান নিয়ে এই ডিপ্রেশন নিয়ে একটা অসুখই দেখায়, কিন্তু এদের থেকে বা ফর্টি এইট যাদের হয়ে গেল বা দেখবেন তারা কিন্তু উঠতে পারে না। এই দেবগুরু কিন্তু এই বিষ রাশি বৃষলগ্নের ক্ষেত্রে এই আপনার ক্ষেত্রে এই শরীরটা কেমন যাবে, এই শরীরটা খুব একটা ভালো ফল দেখছি না। শরীর একটা মোটামুটি ভালোর মধ্যেই, মোটামুটি যে খুব একটা খারাপ যাবে তা নয়। তারপর তবে শরীর আপনার লগ্নপতি চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে ইলেভেনে, মানে যেহেতু রয়েছে এই লগ্নে শনি থাকার জন্য আপনার শারীরিক দিক থেকে একটা বাজে প্রভাব দেখছি না, কিন্তু মেন্টাল কিছু কিছু ডিপ্রেশন বা দুশ্চিন্তার কারণ কিন্তু আপনি নিজেই হবেন। আপনি খুব ভেবে ফেলবেন বা বৃষ রাশির কিন্তু খুব রাগ হয়, এরা কিন্তু মানে অতীতটাকে ভুলতে পারে না, সে চেষ্টা করে ভোলার জন্য কিন্তু ভুলতে পারে না। সে স্পষ্ট বক্তা হয়, এই স্পষ্ট বক্তার জন্যে কিন্তু তার শত্রু বৃদ্ধি হয় এই বৃষ রাশি। এবারে বৃষ রাশির ক্ষেত্রে বারবার বলি, হ্যাঁ I problem আসতে পারে, মানে চোখের মানে সমস্যা আসতে পারে, এই চোখ নিয়ে সমস্যা, মুখের কোনো সমস্যা, মুখের ভাষার কোনো সমস্যা আসতে পারে। এই অর্থ নিয়ে কিন্তু কোনো চাপ নেই, মানে আপনার একাদশপতি থাকবে দ্বিতীয়, মানে আপনার ভাবা যাচ্ছে না বা আপনি বুঝতে পারছেন না। একাদশপতি বৃহস্পতি থাকবে দ্বিতীয়, এই একাদশে থাকবে শনি। এই বৃহস্পতি কিন্তু এই একাদশপতি বা অষ্টমপতি, এই অষ্টম মানে হচ্ছে ফাটকা ইনকাম, গোপন জায়গা, গোপন অর্থ, মানে গোপন যে কোনো একটা জায়গা, তন্ত্র হতে পারে, জ্যোতিষী হতে পারে, মানে রোগ হতে পারে, কোনো গোপন রোগও হতে পারে, কিন্তু অর্থ হয়তো কেউ দিয়ে গেল, কোনো ইন্স্যুরেন্সের পয়সা বা ফাটকা ইনকাম বা জমি বিক্রি করার টাকা বা কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট বা শ্বশুর বাড়ির দিক থেকে সম্পত্তি পাওয়া, এই শ্বশুর বাড়ির দিক থেকে হয়তো একটা মানে একটা সম্পত্তি পাওয়া, কিন্তু বর্তমান এই একটা দেখবেন ডিপ্রেশন বাড়বে বা সাংসারিক একটা গোলযোগ বাড়বে।
কিছু কিছু ভুলবশত কর্মের জন্যে কিন্তু আপনাকে এই খেসারত কিন্তু গুনতে হবে দর্শক বন্ধু। যেহেতু আপনার কর্মের যোগ বা চাকরির যোগ বর্তমান রয়েছে, যে একটু চেষ্টা করলেই বা আপনার চাকরির যোগ কিন্তু দেখা যাচ্ছে বা হবে। এই ধনস্থান নিয়ে যদি বলি, এই ধনস্থানের জায়গা অতি উত্তম, অর্থ নিয়ে কোনো সমস্যা নেই। এটা চার্ট বলছে, এই গোচর ফল দেখে আমি বলছি, কোনো সমস্যা দেখা যাচ্ছে না। অর্থ কিন্তু আপনার কিন্তু ভুরি ভুরি আসবে। অর্থ কিভাবে আসবে? কর্মের মাধ্যমে আসবে, এমনি কেউ কিন্তু আপনাকে দিয়ে যাবে না। সেটা কিন্তু আপনাকে আর্থিক যে ভাবটা আসবে সেটা হচ্ছে কর্মের মাধ্যমে আসবে। সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, লোহার ব্যবসা হতে পারে, রেলের জায়গা চাকরি হতে পারে বা সরকারি চাকরি হতে পারে, যে কোনো লোহার ব্যবসা হতে পারে, কোনো ধাতুগত ব্যবসা হতে পারে বা এসি ফ্রিজ হতে পারে, লোহার অটোমোবাইল হতে পারে, কোনো পার্টস হতে পারে, টোটো হতে পারে, রিক্সা হতে পারে, সাইকেলের ব্যবসা হতে পারে, মোটর সাইকেলের ব্যবসা হতে পারে, চার চাকার ব্যবসা হতে পারে, আপনার লোহার কোনো ধাতুর ব্যবসাও হতে পারে, হ্যাঁ, বা টিন লোহারও ব্যবসা হতে পারে। আপনি হয়তো রেলে চাকরি করেন বা অর্থনৈতিক পরিকাঠামো আপনার বৃদ্ধি করবে। এবার আপনার আর কি আর কি করে ব্যবসা কামাতে পারবেন? রেস্টুরেন্ট কামাতে পারবেন, খাবারের দোকান থেকে কামাতে পারবেন বা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যেটাই ছোবেন বৃষরাশি, হ্যাঁ যেটাই ছোবেন সেটাই হবে সোনা, কিন্তু এখন নয়, মার্চ মাসের পর থেকে এপ্রিল মাস থেকে মিলিয়ে নেবেন দর্শক বন্ধু। ট্রানজিট বলছে, আমি বলছি না, হ্যাঁ এখানে ট্রানজিট বলছে, ট্রানজিট গোচর তাই বলছে। নেগেটিভ চিন্তা মাথা থেকে বাদ দিন। এবার যদি আসে এই তৃতীয় ভাবটা কেমন যাবে, এই তৃতীয় ভাব থেকে যদি বলি, আপনার যে কোনো মানে গোলযোগ বা সংসারে হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে বা সংসারে আপনার কোনো অশান্তি হতে পারে, সেই তৃতীয় ব্যক্তি কিন্তু সেখানে থাকবে, তার কারণে কিন্তু আপনার মানে সংসারে অশান্তি লাগবে। কারণ কারণটা কি? কারণ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু যখনই কর্কটে প্রবেশ করে যাবে, সেই মঙ্গল দৃষ্টি করবে আপনার ফোর্থে দৃষ্টি করবে, দুই তিন চার মানে তুলায় দৃষ্টি করবে। তুলা হচ্ছে আপনার ষষ্ঠ ভাব। এই সপ্তম পতি হবার জন্যে, তৃতীয় থাকার জন্যে আপনার কিন্তু এই অশান্তি ভোগ করতে হবে, মানে সপ্তম পতি তৃতীয়, যে কোনো বিষয় আপনাকে তৃতীয় ব্যক্তি সংসারে বা আপনি হয়তো সংসারে বা সন্তান নিয়ে ডিস্টারবেন্স, এই তৃতীয় ব্যক্তির কানেকশন। এই তৃতীয় যেহেতু দৃষ্টি করবে, আপনার পঞ্চমে কেতু আছে, সেখানে তৃতীয় মঙ্গল মানে রয়েছে ফোর্থ হাউস নিয়ে, মানে চতুর্থ দৃষ্টি, মানে সে কিন্তু অশান্তি একটা বৃদ্ধি করবে।
সেটা ব্যবসা হতে পারে, মানে যে কোনো বিষয় নিয়ে আপনাদের কিন্তু একটা মানে ভোগ কিন্তু অশান্তি করতে হবে, কারণ তৃতীয় পতির জন্য এনার্জি লেভেল কিন্তু অনেকটাই কমে যাবে, শরীর বেটার যাবে না, শরীর নিয়ে সমস্যা, এই আপনার শরীর নিয়ে একটা সমস্যা দেখা দেবে। এই ফোর্থ হাউসের মালিক আপনার থাকছে একাদশে। আমি বলি এই আপনার চাকরির যে সূত্রপাত, কোনো মহিলা দ্বারা কিন্তু আপনার চাকরি উন্নতি হবে বা যোগাযোগ হবে, এই কেউ কিন্তু আপনাকে হেল্প করতে পারে। এই সেই আপনার শ্বশুরবাড়ির থেকেও হতে পারে বা শ্বশুর হতে পারে, শাশুড়ি মাও হতে পারে, আপনার বন্ধু হতে পারে, বা আপনার কোনো রিলেটিভ, মানে হাজবেন্ডের সাথে আপনার রিলেটিভ বা ওয়াইফ কোনো রিলেটিভ, সেখানের থেকে কিন্তু একটা চাকরির যোগাযোগ কিন্তু একটা সৃষ্টি করবে। কারণ এই ফোর্থে মালিক থাকছে আপনার ক্ষেত্রে একাদশে, এই চৈত্র মাসটার কথা বলছি। তার মানে এই ফোর্থে যখনই চলে গেল, এই ফোর্থের মালিক হচ্ছে আপনার এই শরীরের দিক থেকে কিন্তু একটা মানে মানে নাম যশের দিক থেকে দেখবেন আপনার একটা ভালো মানে প্রতিপত্তি একটা বৃদ্ধি হবে। যে কোনো একটা মানে দেখবেন যারই ফোর্থ হাউসের মালিক যদি বৃষরাশির যদি হয়ে থাকে, সেখানে কিন্তু আপনার সংসারে মানে শাশুড়ি বা শ্বশুর ইন্টারফেয়ার করবে, সেখানে কিন্তু ভালো হয় না। হ্যাঁ, এখানে তাদের একটা এই চতুর্থভাবে কিন্তু এর ডেভেলপমেন্ট কিন্তু একটা দেবে। এই ফিফথ নিয়ে যদি আসি, এই ফিফথ হাউসের মালিক হচ্ছে আপনার বুধ, সে চলে যাবে একাদশে। এই ক্ষেত্র বিনিময় কিন্তু আপনার করবে। এই কেতু থাকবে আপনার ফোর্থে, এই ফোর্থে কেতু থাকলে কিন্তু এই সবস্থানে একটা ডেঞ্জারাস হবে। যখনই ফোর্থে কেতু চলে যাবে তখন কিন্তু আরও নেগেটিভিটি একটা দেবে এবং সংসারে কিন্তু একটা অশান্তি বৃদ্ধি করবে। গত মানে গোপন শত্রুতা, আপনি ভালো আছেন সেটা কেউ সহ্য করতে পারবে না। কিন্তু অর্থই তো সব কিছু নয়, কিন্তু অর্থ আপনার আসছে, এটা দুশো পার্সেন্ট অর্থ আপনার আসছে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট আসছে। গোপন শত্রুর আপনাকে শিকার কিন্তু হতে হবে দর্শক বন্ধু, সেটা এনি কেউ করতে পারে। যদি দেখেন যে আপনার যেহেতু পঞ্চমপতি বুধ, সে রয়েছে আপনার কোথায় ইলেভেন্থে, ষষ্ঠপতি শুক্র সে থাকছে ইলেভেন্থে, সপ্তমপতি মঙ্গল থাকছে, সে থাকছে আপনার তৃতীয়। তার মানে কি হলো? তার মানে যোগাযোগের অবস্থা থেকে যে কোনো জায়গা থেকে আপনাকে ডিস্টারবেন্স কিন্তু করবে কেতু। এই সেই সময় বৃহস্পতি যখন দ্বিতীয় চলে আসবে, আপনি মানে সমস্যা কিন্তু আপনার একটা বৃদ্ধি করবে।
যারা লটারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ফাটকা ইনকাম কিন্তু দেবে। এই লটারি ব্যবসায় একটা বা খাদ্যদ্রব্যের ব্যবসা, তারপরে আপনার ফুডে আইটেমের ব্যবসা, লোহাদ্রব্যের ব্যবসা বা ধাতুগত কোনো ব্যবসা, আবার দুধ বা ঘি হতে পারে, দারুণ জায়গা দেবে আপনাকে, উন্নতি একটা দেবে। এই সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা একটা, মানে সন্তান যারা নিতে চাইছেন তাদেরকে এখনই নিয়ে নিতে হবে। এই জুন মাসের কথা বলছি, মে মাসের পর তারপরে আবার সেটা কিন্তু আবার সন্তান নেওয়া কিন্তু যাবে না। সন্তান কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, বাধা বিপত্তি তৈরি করবে। যেহেতু ইলেভেন্থে শনি যেমন টাকা যেমন আপনাকে দেবে, কিন্তু সন্তান সুখ সেরকমভাবে দেবে না। আপনি হয়তো আপনি যদি বাচ্চা নিতে চান তাহলে কিন্তু মিসিং করবে, যেহেতু পঞ্চমে শনি দৃষ্টি করবে। এই পঞ্চমে শনি দৃষ্টি থাকা মানেই হচ্ছে অর্থ আপনাকে হয়তো দেবে, সেই সুখটা কিন্তু আপনার দেবে না। এবার আসবো আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব নিয়ে, এই স্থায়িত্ব কর্ম লাভ। এই স্থায়িত্ব কর্ম রেলের চাকরি চাকরি হতে পারে, স্কুল টিচার হতে পারে, অটো পার্সের বা কোনো কাজ হতে পারে, মানে যে কোনো কর্ম আপনি লাভ করতে পারবেন। এই স্থায়িত্ব কর্ম কিন্তু আপনার লাভ হবে। বাড়ি থেকে কিন্তু আবার সেটা দূরেও হতে পারে। আপনি হয়তো লেকচারার হতে পারেন বা চাকরির যেটা বলছি, কোনো হয়তো আর্টসের টিচার হতে পারেন বা কোনো আর্টসের টিচার বা কমার্সের টিচার, এইগুলো কিন্তু আপনাকে দেবে। চাকরি কিন্তু আপনার হচ্ছে, যে চাকরি হোক, চাকরগিরি করা, কিন্তু সরকারে কেউ সরকারের করে, কেউ পাবলিকের করে। চাকরি লাভ মানে কর্ম লাভ করবে, সেটা চার্টের উপর ডিপেন্ড করছে যে কতটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা আপনার যোগ্যতা অনুযায়ী। তা বলে আপনি মানে হয়তো বিদ্যায় পড়াশোনায় কিছু করেননি, আপনি বলবেন স্কুল টিচার করব, তাহলে তো হবে না। এই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনার কর্ম আপনার হবে। এই সপ্তম ভাব নিয়ে আসি। এই সপ্তম ভাবে এই দাম্পত্য কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু শরীর নিয়ে খুব একটা বর্তমান ভালো দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার এই লাস্টের দিকে কিন্তু একটা দাম্পত্য কলহ কিন্তু অনেকটাই মিটে যাবে। এই দাম্পত্য কলহ লাগানোর জন্য এই তৃতীয় পথে কিন্তু উঠে পড়ে লেগেছে, মাথায় রাখতে হবে। কেউ না কেউ সংসারে কিন্তু আপনার ইন্টারফেয়ার করে কিন্তু সংসার কিন্তু ভাঙতে পারে, সাবধান হয়ে যাবেন। যে কোনো ব্যক্তি হতে পারে, এই সংসারের দিক থেকে সাবধান হতে হবে। কোনো অ্যাফেয়ার আসতে পারে, সংসারের তৃতীয় ব্যক্তি কিন্তু আসতে পারে, সেই কারণে অশান্তি হতে পারে, সাবধান হয়ে যান। স্বামী স্ত্রীর মধ্যে মিল কিন্তু রাখতে হবে। ব্যবসার জায়গায় কিন্তু মিলমিশ যদি থাকতে পারেন, ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। যার সাথে ব্যবসা করছেন তার সাথে সন্ধি রাখুন। যদি শুধু দাম্পত্য বলবো না, তার যার সাথে ব্যবসা করছেন তার সাথেও কিন্তু সন্ধি রাখতে হবে। সন্ধি না থাকলে কিন্তু ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট দেবে না। দর্শক বন্ধু, ব্যবসায় জায়গায় কিন্তু মানে একটা মিলেমিশে ব্যবসা করতে হবে। রাহু কিন্তু মাঝে মাঝে মোহ দেখাবে, হিসাব করে কিন্তু চলতে হবে দর্শক বিন্দু, তবেই কিন্তু ব্যবসায় উন্নত করতে পারবেন। কি ব্যবসা? লোহার ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, সোনার উপর ব্যবসা, যে কোনো ধাতু, লোহা, পাথর, খোয়া এসবের ব্যবসা। বুঝে নেন এবার কি ব্যবসা। হার্ডনেস, হার্ডনেস, শক্ত জিনিস, ইট বা আপনার এদিক থেকে কিন্তু ভালো ফল আপনি পাবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে অষ্টম ভাব। এই অষ্টমে অষ্টমে থাকছে দ্বিতীয় এবং বৃহস্পতি দৃষ্টি করছে আপনার অষ্টম ভাব থেকে, কিন্তু একটা শরীরের যে নিরোগ বা রোগ কিন্তু আর দেবে না। শরীরের অনেকটাই কিন্তু সাকসেস বা অনেকটা শরীর কিন্তু মানে শরীরের দিক থেকে কোনো সমস্যা বৃদ্ধি করবে না, বা শরীর শরীরের মানে দিক থেকে কোনো সমস্যা দেখছি না। এবার আপনার ক্ষেত্রে এই অষ্টমে দৃষ্টি করছে, এই অষ্টম প্রতি বৃহস্পতি চলে যাবে আপনার মে মাসে চলে যাবে আপনার মিথুনে, দারুণ ফল দেবে, তাই সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে দেখছি না। এবার যদি দশম ভাব নিয়ে আসি, এই নবমপতি একাদশে, দারুণ জায়গা, উনত্রিশে মার্চের পর থেকে মিলিয়ে নেবেন। ভাগ্য অতীব অতীব ভালো দেবে, ভাগ্যের মাধ্যমে আয় বৃদ্ধি, গুরু হতে পারে, মা হতে পারে, মাসি হতে পারে, কেউ না কেউ, বা কর্মের দ্বারা ভাগ্য উন্নতি, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্য কিন্তু আপনাকে উন্নতি করবে, কর্মের যোগ কিন্তু রয়েছে, আপনি কিন্তু ভাগ্যে মানে কর্মের দ্বারাই উন্নতি করতে পারবেন। নিজের যোগ্যতা অনুযায়ী আপনি যা কাজ করতে চাইবেন তাই হবে। আপনি যদি আপনি যদি যোগ দেখবেন যোগ্যতা অনুযায়ী আপনার কাজ হবে। এবার কিন্তু চার্ট দেখতে হবে, হ্যাঁ, জন্ম চার্টে কি কানেকশন করছে, ভাগ্য কিন্তু দেবে অতীব ভালো। বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার পঁচিশ রাজ করতে আসছে এই বৃষরাশি বৃষলগ্ন। এই বৃষরাশির ক্ষেত্রে ভাগ্য দেবে অতীব উত্তম, কারণ সেখানে দৃষ্টি করছে আপনার একমাত্র মঙ্গল দৃষ্টি করছে, বৃহস্পতি থাকছে। ও প্রথম এখানে কোনো বাজে গ্রহ কিন্তু দৃষ্টি করতে থাক থাকছে না। এই দশমে থাকছে সেটাও ইলেভেন, মানে কর্ম নিয়েও ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি করতে পারবেন। মানে চারটাকে বলতে গেলে শেষ হবে না, প্রচুর ইনকাম দেবে, মানে দিতে বাধ্য। সোনার উপর ব্যবসা করুন, লোহা জাতীয় করুন, লোহা জাতীয় ইট, খোয়া, বালি, পাথর, ধাতু সোনার উপরও করতে পারেন, বা যে কোনো ধাতু বলতে পারেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, স্কুল টিচার হতে পারে, চাকরি পাবেন, ষষ্ঠপতি রয়েছে যেহেতু একাদশে চাকরি পাবেন। গার্মেন্টসের যে কোনো ব্যবসার মানে সব ব্যবসায় আপনি অর্থ ইনকাম করতে পারবেন। যে ব্যবসায় আপনি করবেন সেই ব্যবসাতে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। কর্ম, যে কোনো কর্ম, কি বললাম, লোহা, যেমন গাড়ি চালান আপনি ইনকাম করবেন, গাড়ির ব্যবসা আপনি ইনকাম করবেন, লটারি ব্যবসা আপনি ইনকাম করবেন, লোহার ব্যবসা আপনি ইনকাম করবেন, মানে যাই আপনি করবেন তাতেই আপনি ইনকাম করতে পারবেন। ফরেন লিকার, তাতেও ইনকাম করতে পারবেন। লোহার কি ব্যবসা, মানে টোটো হয়তো গাড়ি চালাচ্ছেন, তাতেও ইনকাম করতে পারবেন। মানে ট্রেনে যদি হকারি করেন তাতেও আপনি মানে ইনকাম করতে পারবেন। মানে যাই করবেন তাতেই আপনি ইনকাম করতে পারবেন। মানে সোনার উপর যারা কারিগর রয়েছেন তাদের কিন্তু দারুণ দেবে, অবশ্যই তারা ইনকাম করতে পারবেন। বৃষ রাশি বৃষলগ্ন, মানে ইনকাম করতে বাধ্য, দেবে আপনাকে অর্থ। দশক মানে দশম ভাবে, একাদশ ভাব নিয়ে যদি আসি, এ সেখানেও কিন্তু এই একাদশপতি কিন্তু আপনার বৃহস্পতি থাকছে দ্বিতীয়, মানে ভাবতে পারছেন, একাদশপতি ধনস্থানে, মানে দারুণ দারুণ ব্যাপার। একাদশপতি মানে ধনস্থানে, আয়পতি এমনি সেভিংস আপনার হবে। বৃহস্পতি আপনার মানে হিসাব করে মানে ঠিক আপনার চলে আসবে সেভিংসের জায়গা, মানে আপনি আপনাকে সেভিংস করতে হবে না, এমনি আপনার সেভিংস হয়ে যাবে। মানে আরও বিষয় জানতে গেলে আপনার চার্ট বিচার করতে হবে। এটা ট্রানজিট বা গোচর ফল, এটা কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়। এবার দেখা গেল হয়তো আপনার বৃষরাশি বৃষলগ্ন, হ্যাঁ হ্যাঁ মানে রাশি হয়তো বৃষ, লগ্ন হয়ে গেল মিন। তাহলে এবার হয়তো আপনার শনি রয়েছে আপনার বৃষরাশি বৃষলগ্ন দেখছেন, শনি রয়েছে আপনার ক্ষেত্রে দ্বাদশে, ভালো ফল পাবেন না, কিন্তু এটা চার্ট বলবে। জন্ম চার্ট ছাড়া কোনো রকম বিচার বিশ্লেষণ করা যাবে না, নিজস্ব ব্যক্তিগত চার্ট দেখতে হবে। ব্যয় ভাব কী দেবে, খুব একটা খারাপ দেখছি না, ব্যয় ভাব কিন্তু ভালো জায়গায় ব্যয় হবে, শুভ অনুষ্ঠান হবে, বা উনত্রিশে মার্চের পর থেকে শুভ অনুষ্ঠান, বাড়ির পেছনে অর্থ ব্যয়, মানে নতুনভাবে মানে মানে নতুনভাবে নতুন মানে বাড়িঘর করার যে একটা জায়গা সেটা কিন্তু দেবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা।